বন্ধুরা, আমরা জানি দুটি ভেক্টরকে দুটি উপায়ে গুণ করা যায়, একটি হলো ডট গুণন এবং আরেকটি হলো Cross গুণন। এখন আমরা Cross গুণন নিয়ে কথা বলবো। এই দেখো দুটি ভেক্টর রয়েছে, এ ভেক্টর এবং বি ভেক্টর। এদিকে গুণ করলাম আমরা Cross গুণন প্রক্রিয়ায় এবং ফলাফল পাবো একটি ভেক্টর রাশি। তো এটা কিভাবে নির্দেশ করা হয় বা কিভাবে পড়া হয়? এটাকে পড়া হয় ঠিক এইভাবে। এই দেখো এ Cross বি, আমরা যে ভেক্টরটি পাবো সেটাকে আমরা নাম দিলাম সি। তো আমরা দেখছি সি এর মান লেখা আছে এ বি সাইন থিটা এবং সি ভেক্টরটার মান লেখা আছে A B sine theta into eta cap. তো এটা হচ্ছে আসলে একটি একক ভেক্টর যেটা সি এর দিক নির্দেশ করছে এবং সি এর মানটা হচ্ছে এ বি সাইন থিটা। এখন কথা হলো এই জিনিসটা আসলে কি বোঝায়। ধরা যাক দুটি ভেক্টর আছে এ এবং বি এবং এরা একই বিন্দু ওতে কাজ করছে। তাহলে এই ভেক্টরটা দিয়ে, এই দুটি ভেক্টর দিয়ে যদি আমরা একটি সামান্তরিক আঁকার চেষ্টা করি তাহলে সেই সামান্তরিকটা হবে এই রকম। এ বি সাইন থিটা দ্বারা আসলে এই সামান্তরিকটার ক্ষেত্রফল বোঝানো হচ্ছে। কিভাবে? দেখো আমরা জানি যে কোনো আয়তাকার বস্তুর ক্ষেত্রেই একটাই সূত্র আছে, ভূমি ইন্টু উচ্চতা। তো এটা কিভাবে দেখা যায়? ধরা যাক এই সামান্তরিকটার ভূমি হচ্ছে ও পি, আর আমাদের বের করতে হবে এর উচ্চতাটা কত। তাহলে চলো কিউ বিন্দু থেকে এর উপর একটা লম্ব টানি, এটাই তার উচ্চতা। এটা ধরো আমরা ধরে নিলাম এক্স। তাহলে ও এক্স কিউ ত্রিভুজের ক্ষেত্রে আমাদের জানা প্রয়োজন কিউ এক্স এর মানটা কত। তাহলে কিউ এক্স যদি আমরা ধরি এবং আমরা ধরে নিয়েছিলাম এ ভেক্টর এবং বি ভেক্টরের মধ্যবর্তী কোণ থিটা, তাহলে কিউ এক্স হলো এর সাপেক্ষে লম্ব। আমরা দেখো বি ভেক্টরটা যেহেতু দেওয়া আছে অবশ্যই বি ভেক্টরের মানটা জানি, তাহলে আমরা ও কিউ এর মানটাও জানি। তাহলে লিখি Q X by O Q, অর্থাৎ লম্ব বাই অতিভুজ, এটা নির্দেশ করবে সাইন থিটাকে। তাহলে কিউ এক্স এর মান কত হবে? কিউ এক্স এর মানটা হয়ে যাচ্ছে ও কিউ সাইন থিটা, আর আমরা জানি ও কিউ হচ্ছে বি এর মান, তাহলে এই হলো আমাদের সাইন থিটা। তাহলে আমরা জানি একটি সামান্তরিকের ক্ষেত্রে তার ক্ষেত্রফল হচ্ছে ভূমি ইন্টু উচ্চতা, ভূমি ওপি ইন্টু উচ্চতা কিউ এক্স, যার মান আমরা দেখতে পাচ্ছি এ বি সাইন থিটা। অর্থাৎ এ Cross বি করলে যে মানটা পাওয়া যাবে সেটা হলো এ এবং বি ভেক্টর দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল। এখন প্রশ্ন হলো এই ক্ষেত্রফল আমরা যে ক্ষেত্রটা বের করলাম সেটার দিকটা কোন দিকে। ধরা যাক এই আমাদের সেই এ ভেক্টর এবং এই হলো বি ভেক্টর, তাদের মধ্যবর্তী কোণ থিটা। তাহলে আমরা এ বরাবর যদি আমাদের ডান হাতটা রাখি এবং এই যে বি এর দিকে যদি যাওয়ার চেষ্টা করি, এইভাবে যদি আমি হাতটা ঘুরাই, আমাদের থাম্ব অর্থাৎ বুড়ো আঙুলটি দেখছো একদম উপরের দিকে রয়েছে, এই দিকটাই হবে এই ক্ষেত্রের দিক, অর্থাৎ এই দিকটাই এই সি ভেক্টরকে নির্দেশ করবে। অর্থাৎ এ Cross বি করলে আমরা পাচ্ছি এ এবং বি ভেক্টর দ্বারা ক্ষেত্রের ক্ষেত্রফল এবং সেই ক্ষেত্রের দিকটা আসলে কোন দিকে।